সুপ্রিয় দর্শক, সবাইকে আরব এগ্রো থেকে স্বাগতম, সালাম এবং শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আপডেট দেব আমাদের মরক্কো মালটা, যেটা আসল নাম এখন পর্যন্ত কেউ প্রকাশ করেনি, তবে একজনে মিলে এক এক নামে চালাচ্ছে। যাই হোক, তাহলে যে মালটাই হোক আজকে একটা রিভিউ দেবো। তো মালটা এ পর্যন্ত কেউই ব্রিক্সমান সঠিকটা জানায়নি, দেখায়নি আজ পর্যন্ত। আমাদের রাজীব ভাই ব্রিক্সমান দেখাইছিল, আর যে আর কি এই মালটা নিয়ে খুব হাইপ করছে তারা কখনোই ব্রিক্সম্যান বলেনি। আজকে দেখব ওরিয়েন্টাল মোটের মিষ্টতা কীরকম এবং ভিতরে রস কীরকম আছে। দেখুন, আমি এখন কাটবো মালটাটা। তো রসে কিন্তু কোনো রকম কমতি নাই, ঠিক আছে। মাঝখান থেকে কাটবো, কারণ যেহেতু আমার বিচিটা দেখতে হবে। রস আপনারা এই যে হাত বেয়ে পড়তেছে, এই যে এই যে রস দেখুন, এই যে হলো আপনার রস। আপনাদের দেখে কাছের থেকে আমি বোটার দিকে আপনাদের দেখাবো ইনশাল্লাহ, বোটার দিক কীরকম হয়। তো আমরা বীজ দেখতে পাচ্ছি, মোটামুটি প্রত্যেক কোয়ার ভিতরে বীজ আছে। কোয়া বলতে কি ওই যে ভাগ ভাগ করা আছে, পাট বাই পাট। তো আমরা এখন একটা মালটা, কালারটা কিন্তু দারুণ, এখন একদম একদম বিদেশি মালটা যে কালারটা একশো পার্সেন্ট একটা ফ্লেভার পাচ্ছি, দারুণ একটা ফ্লেভার, যেটা আমাদের জাম্বুরে সাধারণত আমরা দেখি না। আমরা একটু খাওয়ার চেষ্টা করব এবং এখানে বোটার দিকে দেখাবো যে বোটার দিকে রস শুকিয়েছে কিনা। আমি আপনাদের দেখাই, যদি একটু কাইটেই দেখাই। দেখুন, বোটার দিকে কিন্তু রস শুকায়নি, খেয়াল করুন। আর রস শুকানোর জন্য কিন্তু আসলে কোনো রুট দেয় না, সেটা আমি আগে বলি, এখন বলি। আমি এখন একটু একটু ব্রিক্সমানটা দেখবো। হয়েছে, ঠিক হয়েছে তো? ব্রিক্সমানটা দেখবো একটু, দেখুন। আচ্ছা, তো পর্যায় মানে এই যে আমরা ব্রিক্সমানটা দেবো এখন একটু। তো আমি দেখাই আপনাদেরকে, ব্রিক্সমান কিন্তু খুব বেশি না, আপনার দেখো দশ দশ বা এগারো আসছে, দেখতে পাচ্ছেন এখানে। ছবি তুলে টিপ দাও, ছবি হ্যান্ড এই যে টিপ দাও, হ্যান্ড টিপ দাও, ছবি তুলো। আচ্ছা, তো ব্রিক্সমান খুব একটা বেশি না, আমরা একটু খাবো, যেহেতু এটা টক মিষ্টি স্বাদের। আমি দেখবো আসলে ছাব্বিশে ডিসেম্বর মধ্যে স্বাদটা কীরকম। আমি কখনো আসলে এরকম পাকা অবস্থা খাইনি, আবার এরকম কালার আপনাদের অন্য রুটে আসছে কিনা জানি না।
তবে যেভাবে রিভিউ পাইছি, এটা কিন্তু টক চলে গেছে, টক কোনো রকম মানে হালকা বোঝা যায় না, কিন্তু স্বাদটা দারুণ। মানে এটা দারুণ একটা মালটা হবে এবং এটা কমার্শিয়ালভাবে আপনি চাষ করতে পারবেন। আমার কাছে চারা ছিল, সব বিক্রি হয়ে গেছে, নতুন করে চারা করব, তখন আপনি চারা দিতে পারবো। কিন্তু এটা এটা কিন্তু নির্দ্বিধায় কমার্শিয়ালভাবে চলবে, এটা কোনো সন্দেহ নাই। দেখুন ভিতরের পাল্পগুলো, মানে এটা তবে ফ্রান্সি মালটা পাল্পগুলো আর একটু সফট, এটা হচ্ছে সব বেশি, এটা পাল্প একটু তুলনামূলক মানে ফ্রান্সি মালটা একটু শক্ত, তবে এটা স্বাদ ব্যতিক্রম। ফ্রান্সি মালটার স্বাদ একরকম, ফ্রান্সি মালটা তো শুধুই মিষ্টি। সতেরো পর্যন্ত বিক্সম্যান পাইছি বাংলাদেশের ওয়েদারে, যেটা জর্ডানও দেখিনি। আর এটা পেলাম হলো আপনার বারো, সরি দশ। তো মানে যেটা মিষ্টি দেখায় তার সাথে স্বাদ, মুখে স্বাদ বেশি লাগতেছে, আর একটু মিষ্টি তাহলে ভালো হতো। তবে টকে টকের সাথে কম্বিনেশন তো, এই জন্য স্বাদটা একটু বেশি লাগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।